আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নাস্তা রেডি করতেছি। এটা কালকে খাসি মাংস রান্না করছিলাম, রুটি আর মাংস নাস্তা রেডি করি। এখন আমার নাস্তা আজকে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি। আমার ছোট্ট বারিন্দায় অনেকগুলো ডাব ছিল, এখান থেকে খাইছে। আর বস্তার ভিতরে ডাবের খোসা আছে। এই ছিল আজকে আমার নাস্তা সকালের। কাজু বাদাম, কলা, কিশমিশ, খেজুর, কাঠবাদাম, চা, রুটি, চিয়া বীজ, চিয়া বীজ আর তোম্মা একসাথে ভিজাইছি এটা। আল্লাহ হাফেজ।